গুলিকাণ্ডের ঘটনায় টানটান উত্তেজনা তেলিয়ামুড়ায়, উদ্ধার দুই রাউন্ড কার্তুজ। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন কৈশারটিলা এলাকার শনিবার সন্ধ্যা রাতে। ঘটনার বিবরণে তেলিয়ামুড়া থানার পুলিশ জানায়, তেলিয়ামুড়া থানাধীন সাউথ পুলিনপুর এলাকার বাসিন্দা অভিজিৎ দাস নামের এক যুবক শনিবার সন্ধ্যা রাতে পিস্তল হাতে শ্বশুরবাড়িতে পৌঁছে স্ত্রী সহ শ্বশুরবাড়ির লোকজনদের উদ্দেশ্য করে দুই রাউন্ড গুলি ছোড়ে। গুলির বিকট শব্দ পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসে এলাকার লোকজন। এলাকাবাসীদের উপস্থিতি টের পেয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অভিযুক্ত ওই যুবক অভিজিৎ দাস। স্থানীয়দের অভিযোগ, এই অভিজিৎ ড্রাগসের নেশায় আসক্ত। সে দীর্ঘদিন ধরেই তার স্ত্রীকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করে আসছিল। অবশেষে বিগত কিছুদিন পূর্বে স্বামীর অত্যাচারের মাত্রা সীমাহীনতায় পৌঁছে গেলে বাধ্য হয়ে স্ত্রী অভিজিতের বাড়ি ছেড়ে তেলিয়ামুড়া থানাধীন কুইশারটিলা স্থিত নিজ পিতার বাড়িতে আশ্রয় নেয়। অভিজিৎ চাইছিল তার স্ত্রীকে পুনরায় বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে। স্থানীয়দের প্রাথমিক অনুমান হয়তো এই উদ্দেশ্যেই অভিজিৎ দাস শনিবার সন্ধ্যা রাতে পিস্তল হাতে কুশারটিলা স্থিত শ্বশুর বাড়িতে উপস্থিত হয় এবং এই গুলিকাণ্ড সংগঠিত করে। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার পুলিশ। পুলিশের প্রাথমিক তদন্তে বেরিয়ে আসে অভিজিতের কাছে থাকা পিস্তলটি অত্যাধুনিক। তৎসঙ্গে পুলিশ ঘটনাস্থল থেকে দুই রাউন্ড কার্তুজ উদ্ধার করতে সক্ষম হয়। অন্যদিকে এই গুলিকাণ্ডের ঘটনার খবর চাউর হতে গোটা তেলিয়ামুড়া জুড়ে ব্যাপক চাঞ্চল্য এবং থমথমে পরিস্থিতি বিরাজ করছে। Bureau report, Dharmanagar news online.
Haradhan Das, হারাধন দাস।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমি কাজের তো যাইতেছি, তো বাড়ির জন্য ইয়ে গন্ডগোল হয়েছে, এটা আমি আমি জানি না।
হুম,
মানে কাজের তো যাইতেছে বলে আমার রাস্তা নাই, খাইছে মট্টা হেন মট্টা হেন, তাই বিদেশ থেকে নামছে আমার বাড়ি এনে।
কেডা?
এই অভিজিৎ দাস আমার জামাই।
আপনার কি হয়? বাড়ি কোনখানে আপনার?
আমার আমার বাড়ি কোথায়?
দরবার কইছে?
হ্যাঁ,
দরবার কইছে
দরবার আমার মেয়ে লইয়া বাড়ি মেয়ে।
আপনার বাড়িতে?
হুম,
কি তাহলে দরবার হয়েছে?
বাড়ি মাঝে আপনার ইয়ে আসলো, এই এর বাড়ি দুই মাস মনে হইব হেন গেছে আগরতলা, হেন ভাড়া থাকবো আগে। তাহলে আমার মেয়ে লইয়া গেছে দুই মাস হয়েছে কাঠলতলি এনে ভাড়া, কাঠলতলি মধুবন বিবেকনগর।
এখন যে সময় মারছে তখন কি কি তাহলে মারছে আপনারে?
আমার বন্দুক বন্দুক ইয়ে দিয়ে দিছে বাড়ি, আবার গুলি করছে।
গুলি কি লাগছে আপনার শরীর?
লাগবে না লাগবে আমি তো খুঁজাতাম না, এটা দেন না, ইয়ে নয় তো আসে না। লাঠিটা ফেলা হয়েছে, লাঠিটা ফেলা হয়েছে না মুড়া হয়েছে আমার।
হ্যাঁ, কই আছে?
আরো মনে হয় ছয় সাতজন আসলো গাড়ির ভিতরে।
কি গাড়ি লইছে?
যা আপনার নতুন একটা গাড়ি রয়েছে, এই এটা হচ্ছে ইয়ের মতন,
বাড়ি কোনখানে হ্যাঁ?
কমান্ডো, কমান্ডোর মতন সাফারি গাড়ি।
হ্যাঁ, বাড়ি কো? হ্যাঁ, বাড়ি কই? অভিজিৎ দাসের বাড়ি?
আর বাড়ি ওদের বাড়ি এখানে পিছন দেয় সুলিমপুর, সুলিমপুর বাড়ি।
এখন কি চাইতেছেন আপনারা?
হ্যাঁ, কারণ আমরা শক্ত বিচার চাইতেছি।
কি চাইতেছেন আপনারা?